মনে রাখবেন ভাইয়া, ভাইয়া বাজি গিয়ে। আর পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সংঘর্ষ দিয়ে কখনো সমাধান হয় নাই, হবে না। কিন্তু সংলাপ দিয়ে সমাধান না হলেও অন্তত সমাধানের রাস্তা একটু হলেও বের হবে। সংঘর্ষে সংঘর্ষ বাড়ে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। রক্তপাত কখনো সমাধান হয় না, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে চতুর্দিকে যখন অন্ধকার আর অন্ধকার, আলোর বার্তা নিয়ে রবের পক্ষ থেকে আরবের ভূখণ্ডে, আরবের ভূখণ্ডে একজন নবীর আগমন হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালা নবী, যিনি দুনিয়াতে আসার আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আসার পরে মায়ের ছায়া মাথা থেকে উঠে গিয়েছেন। ওই বর্বরতার যুগের মধ্যেও যিনি এসে মায়ার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে বিশ্বের শান্তির ইসলাম প্রতিষ্ঠা করেছেন, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। মায়া দিয়ে যেটা সম্ভব, ঘৃণা দিয়ে সেটা কখনো সম্ভব আপনি যদি আপনার ঘরের সবচেয়ে আপন হচ্ছে আপনার বউ।
না।
অনেকে বলবেন হুজুর আপনি মার কথা বলেন নাই কেন? মা মায়ের জায়গায় আপন, কিন্তু বউ এমন কিছু কথা জানে আপনার সম্পর্কে যেটা মাও জানে না। আর বুঝি ফেলি এটা হলে বেশি, আর ইয়াতে একটু হলে বেশি বুঝি ফেলি। এমনি মজার বিষয়, বিয়া তখন চুপ করি বই দেখতে বাবা কি বুঝি এত হুজুর কেন জানিল আবার এই জন্য মাথা ঠিক না বেঠিক। আপনার গায়ের উপরের কাপড়টা সবাই দেখেছে, কিন্তু ভিতরের গেঞ্জিটা কি কালার বউয়ে জানে। আশা করি বুঝে নিচ্ছেন কথা, বউয়ে জানে। সেজন্য নবী বলেছেন হাসরের ময়দানে যে স্বামী বউয়ের কাছে ভালো, যে স্ত্রী স্বামীর কাছে ভালো, জান্নাত পাওয়ার গ্যারান্টির সুযোগ তাদের বেশি হয়ে যায়। সেজন্য আপনি স্বামী হিসেবে স্ত্রীর কাছে ভালো হন, আপনি স্ত্রী হিসেবে স্বামীর কাছে ভালো হন, দেখবেন আল্লাহর রহমতের চোখে আপনি ভালো হয়ে গিয়েছেন, নেককার হয়ে গিয়েছেন।